Good evening, welcome to our channel Foodie Rik. হ্যাঁ, আমাদের চ্যানেলের নামটা বদলে গেছে, যারা কিন্তু আগের রিলসটা দেখোনি অবশ্যই দেখবে। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি বরানগরে। বরানগরে ক্লাসিক বলে একটা খুব ফেমাস একটা চাইনিজ মোগলাই রেস্টুরেন্ট রয়েছে, খুবই cheap and exclusive kind of খাবার দাবার দেয়। তো আজকে আমরা সেটাই টেস্ট করতে এসেছি। এদের ইন ডাইনিং রেস্টুরেন্ট, এখানে আমরা সেই রেস্টুরেন্টে যাবো ভেতরে। And on the other hand, এটা আমাদের লোকেশনটা একবার বলে দিই। আমরা এখন এদিকে দেখতে পাচ্ছি বরানগর রামকৃষ্ণ মিশন আছে, তার উল্টো দিকে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তো সেখান দিয়ে আমরা এখন ক্লাসিক এসেছি। আর হ্যাঁ, জিনিসপত্রের দামগুলোও বলে দিই বাই the way. এই আমার হাতে ফার্স্টে যে বিলটা আমি দেখতে পাচ্ছি, এগ মোগলাই 80 টাকার। And on the other hand আমরা নিয়েছি হচ্ছে দুটো রুমালি রুটি 16 টাকা, আর এদিকে আমি নিয়েছি একটা মাটন টিকা 70 টাকার। দেখো দেখতে পাচ্ছ কিনা, তো এতটাই চিপ। তো আজকের দিনে এখানে খুব খুব ভিড় হয়। আজকে হয়তো উইকডে বলে ভিড়টা অনেকটা, চাপটা অনেকটা কম। তো যাই হোক, আমরা এখন ভেতরে যাই, ওরা খাবার দাবারটা দিয়ে দিচ্ছে, আমরা যাই গিয়ে খেতে খেতে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে সেই রিভিউটা শেয়ার করছি। তো এখন আমরা চলে এসেছি দি ইন ডাইনিংটায়। দেখো এদিকে সব সেট আপ করা রয়েছে, বাট এই অপারেশনালটা মার্চ মাস থেকে হবে, এখনো অবধি কিন্তু এই জিনিসটা এখন রেডি হয়নি। সাউন্ড বেশি আসছে খুব, আমি রিকোয়েস্ট করেছি কমিয়ে দেওয়ার জন্য। একবার অ্যাম্বিয়েন্সটা দেখে নাও, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, বেশ ভালো। এদিকে একটা এসি, দুটো এসি, টোটাল দুটো এসি রয়েছে। এদিকে তোমরা খেলা ফেলা দেখতে পারো। তো আমরা একটা সাইড করে বসে যাচ্ছি, এবার খাবারটা এলে তোমাদের দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছ আমাদের সামনে খাবার চলে এসেছে। এই মাটন টিকিয়া, এটা 70 রুপিস মতো নিচে, রুমালি রুটি পার পিস নিচে 8 রুপিস মতো। আর এই যে তোমাদের সামনে এটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে EggMughlaiParata, এটা নিচে 80 রুপিস, সাথে তরকারি রয়েছে। এবারে বাচ্চাবেলা থেকে এখানে খাই, আমার এখানের খাবার সত্যি বলতে খুব ভালো লেগেছে। এবং আমার মনে হচ্ছে যে এতদিন চ্যানেলটা চালিয়েছি, নতুন বছরে, ও তোমাদের হ্যাপি নিউ ইয়ার বলতে ভুলেই গেছি, happy new year by the way, belated. আর এটা আমাদের প্রথম ভিডিও এই বছরের। তো আমি ভাবলাম যে এত বছর তো আমি ভিডিও করছি, তো একটা এমন একটা জায়গায় ভিডিও করি যেখানটা আমি মানে বাচ্চাবেলা থেকে যাই, মানে যেটা আমার সবথেকে পছন্দের জায়গা। তো আমি এই জন্য ক্লাসিকটা চুজ করেছি। খাবার টেম্পটিং, প্রচণ্ড গরম গরম এসছে। আমি এগুলো খেয়ে এক এক করে বলছি কেরম। ফার্স্ট অফ অল যদি তুমি দেখো গ্রেভির দিকটা, গ্রেভিটা দেখতে পাচ্ছ পুরো মাখা মাখা। এই গ্রেভিটা যতদূর চাপেরই গ্রেভি আছে, বাট তার সঙ্গে টিকিয়া দিয়েছে, মাটন টিকিয়া আছে 70 রুপিস করে। আমি একবার শুধু গ্রেভিটা একবার খেয়ে দেখছি। বাহ, বেশ খাসা। এবার হালকা করে মাটনটা ভেঙে নিই, সফট মটন আছে, একদম স্মুথলি ভেঙে চলে এলো, দেখতে পাচ্ছ। এটাকে আমি এবার এই রুটির সঙ্গে নেব, নিয়ে এরকম একটা মিক্সচার করে দেখো কিরম লাগছে। হিরোইকো।
ম্যান্ডেটরি। বেসিক্যালি আমাদের প্ল্যান ছিল একটা কেবিনে শ্যুট করার, বাট ওখানে আমরা এখন যেতেও পারিনি because আমাদের শরীরটা ভালো নেই। বাট এটা মারাত্মক ভালো খেতে, এই মাটন টিকিয়াটা সত্যিই দারুণ খেতে, 70 রুপিসে ওয়ার্থ it. সাইজটা দেখতে পাচ্ছ, মোটামুটি বেশ ভালোই সাইজ দিয়েছে, দেখতে পাচ্ছ যেরকম সাইজ, মোটামুটি ভালোই সাইজ দিয়েছে। অ্যান্ড সত্যি বলতে খেতেও ভালো। হ্যাঁ, পুরোটা তো মাটন অবশ্যই দেবেন, মিন্স মাটন মানে যেটা বলে কুচনো মাটন, কিমা মাটন, তার সঙ্গে একটু আলু ফালু অ্যাড করা আছে, সেটা রইলো। আর আমি নেক্সট আইটেমটা একবার দেখিয়ে দিই। এই দেখো আমাদের কাছে চলে এসেছে EggMughlaiParata. বাইরের একটা ক্রিস্পি লেয়ার আছে, এইসব কলকাতা ছাড়া কোথাও পাবে না। একদম কড়কড়ে আওয়াজ হচ্ছে, ভাঙলেই এরকম একটা লেয়ারের মতো বেরিয়ে এলো। তরকারিটা দিয়ে মাখিয়ে খেয়ে বলছি কেমন। আর হ্যাঁ, সসটা নিতে হবে ম্যান্ডেটরি। Here we go. দারুণ। বাইরের লেয়ারটা অনেকটা নারকেল প্যাটিসের মতো লাগছে আমার, because নারকেল প্যাটিস বা নর্মাল প্যাটিসে যেরকম লেয়ার হয় ময়দা দিয়ে, অ্যাকচুয়ালি সেরমই লেয়ারটা ভেতরে এরমভাবে ডিম আর বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট দিয়ে স্টাফিং করা। আর তরকারিটা দারুণ খেতে হয়েছে। এই দুটোই আমরা ট্রাই করলাম আজকে। আর এই দেখে নাও ভেতরের স্টাফিংটা কেরম। তো আজকে এই দুটো জিনিসই ট্রাই করলাম, অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। এবার খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে একবারে রিভিউ দিয়ে পরে কথা বলছি। তো প্রচণ্ড পেট ভরে গেছে, প্লেটের অবস্থা থেকে বুঝতে পেরেছো, পুরো মানে আমাদের একদম পুরো পেট একদম গলা অবধি ভর্তি হয়ে গেছে এইটুকু আইটেমস খেয়েই। যথেষ্ট ভালো খাবার বলবো, হ্যাঁ একটু অয়েলি ছিল টিকিয়াটা, বাট যথেষ্ট ভালো খেতে। আর একটা জিনিস যে এদের না মেনলি ক্যাটারিংও আছে, I mean হচ্ছে তোমাদের বাড়িতে কোনো ওকেশন হোক, গৃহপ্রবেশ হোক, বিয়ে বাড়ি হোক বা যে কোনো ধরনের ফেস্টিভ্যাল হোক, এরা তোমাদের বাড়িতে এরা রান্নাটা করে দিতে পারে। ক্যাটারিং আছে এদের, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে গিয়ে কন্ট্যাক্ট করে নেবে। আর অবশ্যইভাবে জানিও তো আমাদের এই ব্লগটা কেমন লাগলো। অনেকদিন পরই এরকম একটা ব্লগ ছাড়লাম। হ্যাঁ, 5 স্টার সিরিজ কন্টিনিউ হবে, তার সাথে সাথে আমার যে মেন স্ট্রিট ফুড সাইডটা হবে। আর কোথাও একটা নেক্সট ঘুরতে যাব, পুজোর সময় আরেকবার কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো কোথায় ঘুরতে যাবো একটু তোমরা একটু কমেন্ট বক্সে একটু সাজেশন দিও। আজকে ভিডিওটা ছোটোর মধ্যেই রাখলাম, আশা করি ভালো লেগেছে। তো চলো, দেখা হয়েছে তোমাদের সঙ্গে এখন, আর পরের বার দেখা হচ্ছে একটা অন্য জায়গায়, একটা অন্য ডেস্টিনেশনে তোমাদের সঙ্গে। তো চলো, এতক্ষণের জন্য bye bye, thanks for your time.